তো সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোতে আপনারা সবসময় লুচি, সুজি, পায়েস কিংবা চিকেন এই সমস্ত খেয়ে থাকেন। একবার চাইনিজ আপনারা ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে একদম ঝটপট তৈরি হয়ে যায়। তো আমি আজকে রেসিপিতে বানিয়েছি ভেজিটেবল মাঞ্চুরিয়ান রেসিপি। তো কেমনভাবে আমি বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ একটি একদম ঝটপট বানানেওয়ালা মাঞ্চুরিয়ান রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে ভেজিটেবল মাঞ্চুরিয়ান। তো ভেজিটেবল মাঞ্চুরিয়ানটা আপনারা বাড়িতে একদম ইজিতে বানিয়ে নিতে পারেন। তো কিভাবে বানাবেন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন। তো ভেজ মাঞ্চুরিয়ান বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে, তবুও আমি বলে দিচ্ছি এক এক করে। তো এটা আমি বাঁধাকপি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে দেখুন এভাবে গ্রেট করে নিয়েছি, একদম ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। গ্রেটার থাকে, গ্রেটারের মদত থেকে আপনারা এভাবে গ্রেট করে নিতে পারেন। আর সেম প্রসেসতে আমি বিট নিয়েছি, আধা বিট নিয়েছি, বিটটাকেও গ্রেট করে নিয়েছি। একটি বড় সাইজের গাজর নিয়েছি, গাজরও গ্রেট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। আর এটা কাঁচা পাকা লঙ্কা যেগুলো পেকে যায় ওই পাকা লঙ্কা আমি নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন। তো এটা এখন সাইড করব। তারপরে যেগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদেরকে শেয়ার করছি। তো এই যে নিয়েছি রসুন কুচানো, রসুন আমি কুচিয়ে নিয়েছি, অনেকটাই রসুন লাগবে, রসুন একটু বেশি দিলে মাঞ্চুরিয়ানটা খেতে ভালো হয়। আর একটা আধা ইঞ্চের আমি আদা এভাবে গ্রেট করে নিয়েছি, এটাও আমি সাইড করে দেবো। আর লাগছে আমার এটা কর্নফ্লাওয়ারও আমি দু চামচ নিয়েছি, আর ময়দা আমি তিন চামচ নিয়েছি, এটাও আমি সাইড করব। আর যেগুলো লাগছে এ শেজওয়ান সস আর চাটনি যেটাই বলতে পারেন ওটা আমি নিয়েছি। আর নিয়েছি আমি রেড চিলি সস, এটা আমি নিয়েছি। আর আমার লাগছে সয়া সস, এও আমি নিয়েছি। আর লাগছে আমার টমেটো সস, এই যে টমেটো সস নিয়েছি। তাহলে এগুলো এক এক করে আমি মাখিয়ে নেব। তো মাখানোর আগে প্রথমেই আমি কি করব, এই যে গ্রেট করা আদা, গ্রেট করা সরি আদা নয়, গ্রেট করা যে বাঁধাকপি আর আছে বিট, গাজর, এ তিনটেকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এটা যে জল বেরাবে ওই জলটা আমাদের লাগবে না, জলটা ভালো করে নিচড়ে নিতে হবে, তাহলে মাঞ্চুরিয়ানটা ক্রাঞ্চি হবে। তাহলে চলুন প্রথমে একটা বড় বাউল নিয়ে নেবো, বাউলের মধ্যে আমি এগুলো ট্রান্সফার করে নেব। আজকালের বাচ্চারা তো সবই পছন্দ করে মাঞ্চুরিয়ান, আপনারা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো প্রথমে আমি দিয়ে দেবো বাঁধাকপি কপি, এবার দিয়ে দিলাম, আর দেবো বিট, আর দিলাম গাজর। সবগুলো আমি নিয়ে নিয়েছি। এইটার মধ্যে এখন দেব স্বাদ মতো লবণ। লবণের মাত্রাটা একটু কম দিতে হবে, কারণ সসেও লবণ থাকবে, সেই হিসাবে আপনারা লবণটা একটু কম দেবেন। তো এই আমি দিলাম, এতটাই দিলাম। দিয়ে প্রথমে এটা হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে এক থেকে দুই মিনিট রাখবো। তারপরে দেখবেন এটা থেকে জল বেরিয়ে যাবে ভালোভাবে। ওই জলটাকে আমাদের লাগবে না, ভালো পারবে নিগড়িয়ে নিতে হবে। আর ওই জলটা আপনারা ফেলবেন না, এটা তো ভেজিটেবলের জল, এটা আপনারা কোনো সবজির সঙ্গে ইউজ করতে পারেন, ডালেও দিতে পারেন। তো মাখিয়ে আমি এক মিনিটের জন্য ছেড়ে দেবো। তো এক মিনিট হয়ে গেছে, এখন আমি ভালোভাবেই নিগড়াবো। দেখুন নিগড়ালে কতটাই জল বেরায়, দেখুন এই যে দেখুন, এভাবেই করে ভালো করে নিগড়িয়ে নিতে হবে, একদম ভালো করে নিগড়িয়ে এভাবে আলাদা একটা বাউলের মধ্যে ট্রান্সফার করে নেব। দেখুন এভাবে করে ভালো করে নিগড়িয়ে নেবেন, অনেকটাই জল বেরোবে। এই জলটা থাকলে তাহলে কোনো দিন মঞ্চুরিয়ানটা একদম ক্রাঞ্চি হবে না। আর এটাতে অনেক জল থাকলে অনেক কর্নফ্লাওয়ার লাগবে আর অনেক ময়দা লাগবে, তো যেটা কম লাগে তাই জন্য এভাবে জলটা ভালোভাবে নিগড়িয়ে দিতে হবে। তাহলে চলুন সব জলগুলো আমি ভালোভাবে নিগড়ে ফিরে আসছি। তো দেখুন কতখানি জল বেরিয়েছে, দেখুন একদম কমসে কম এক কাপের মতো জল বেরিয়েছে। তবু তো আমি সবজিটা ভালো করে পরিষ্কার করে আগে কেটে নেওয়ার আগে, গ্রেট করার আগে আমি ধুয়ে নিয়েছি। তাহলে দেখুন এই জলটা ফেলবেন না, এখন আমি সাইড করে দেবো জলটাকে। তো এখন আমি এক এক করে উপকরণগুলো মিক্সড করব। ভালো করে নিগড়িয়ে আমি নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি দিয়ে দেবো ময়দা, তিন টেবিল স্পুন আমি দেবো প্রথম। তারপরে মাখবো, যে হিসাবে লাগবে ওই হিসাবে দেব। আর দেবো এখন কর্নফ্লাওয়ার দুই চামচ আমি দেব, দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এখন যাবে এই যে গ্রেট করে রেখেছি রসুন, রসুন কুচানো, রসুনটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর আদা আমি আধা ইঞ্চ নিয়েছি, আদাটাও আমি গ্রেট করে নিয়েছি, আদা দিলাম। আর দেবো এটাতে এক চামচ শেজওয়ান চাটনি দিলাম। আর দেবো আমি এটা সয়া সস এক চামচ আর আধা চামচ দেব, এ দিলাম। এরপরে যাবে chilli sauce, red chilli sauce, ওটাও আমি এক চামচের মতো ভরে একদম দিয়ে দিলাম, রেড চিল্লি সস দিলাম। এখন আমি দেব টমেটো সস, টমেটো সসটা আমি দুই চামচের মতো দেব ভরে, দেখুন দিলাম। এইবার সব উপকরণগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো আমি একটু লবণ দেব, কারণ জল নিগড়িয়ে নিয়েছি, একটু লবণ বেরিয়ে গেছে, তাই জন্য স্বাদ মতো একটু লবণ দেব, কারণ সসের মধ্যেও লবণ আছে। এইবার সব জিনিসগুলোকে ভালো করে মাখবো। এবার মাখতে গেলে যদি কম পড়ে কর্নফ্লাওয়ার ময়দা, তাহলে আমি অ্যাড করব। প্রথমে আমি মেখে নেবো ভালো করে এভাবেই করে।
তো কাঁচা পাকা লঙ্কাটাও যে রেখেছি আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদের হিসাবে ঝালটা দিবেন, আমি আমার হিসাবে দিলাম। আর দেবো একটু ধনে পাতা কুচোনো, একটু আমি রেখেছি পরে ইউজ করব, তো এই আমি দিলাম। আর এখন দেবো আমি এটাতে এক চামচ ভরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কালারটা খুবই সুন্দর আসবে। এমনিতে বিট তো দিয়েছি, কালার আসবেই, বিটটা এই জন্যই আপনারা দিবেন যাতে কালারটা মঞ্চুরিয়ানের ভালো আসে, তাই জন্য বিটটা দেওয়া হয় আর খেতেও টেস্টি লাগে। তো এইভাবে এখন মেখে নিচ্ছি দেখুন ভালো করে একদম। আর একটু লাগবে আমার, তো আমি এটা এক চামচের মতো ময়দা ছিল দিয়ে দিলাম আমি পুরোটা, আর কর্নফ্লাওয়ার যতটাই আছে ওটাও আমি দিয়ে দেবো, এও হাফ টেবিল স্পুনের মতো ছিল, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো আবার মেখে নেব। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি, এভাবেই করে মেখে নিতে হবে। এখন আমি গ্যাসের কাছে যাব, ভেজে নেবো। আর মেখে বেশি সময় রাখা যাবে না, এটা থেকে জল বেরিয়ে যাবে, তাই জন্য যখনই এটা মাখবেন সঙ্গে সঙ্গে ফ্রাই করার দরকার। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে ছেড়ে দেবো, ছোটো ছোটো করেই ছাড়বো। কি দেখুন, আর তেলটা একবার গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একটু ছোট করে কম করে দিতে হবে, একদম কম করে দিতে হবে। একদম যদি ফুল থাকে তাহলে ভেতর থেকে এটা ভালোভাবে ফ্রাই হবে না আর উপর থেকে জ্বলে যাবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিতে হবে, একদম কমিয়ে দিতে হবে তেলটা গরম হলেই। আর এভাবেই এক এক করে ছেড়ে দিতে হবে, এইভাবে দেখুন, এইভাবে ছোট ছোট করে ছেড়ে দিতে হবে। তো এভাবেই করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কতটাই সুন্দর এসছে, আপনারা দেখুন, এই যে দেখতে কতটাই সুন্দর লাগছে। তো এটা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। তুলে নিয়ে একদম সেম প্রসেসতে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এভাবেই করে ভেজে নিতে হবে একদম সুন্দর করে। আর ডবল ফ্রাই করলে মঞ্চুরিয়ানগুলো একদম ক্রাঞ্চি হবে। প্রথমে এইরকম হালকা ফ্রাই করে নিয়ে রেখে দিয়ে তারপরে আবার ডবল করে ফ্রাই করবেন, দেখবেন একদম ক্রাঞ্চি হয়ে থাকবে। আর আমি ডবল ফ্রাই করছি, দেখুন এটা তুলে নিয়েছিলাম, তারপরে এখন ডবল ফ্রাই করছি। তো ভেজিটেবল মঞ্চুরিয়ানটা আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পারেন যে দেখতে যতটাই একদম সুন্দর লাগছে, কালারফুল লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আর এটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আপনারা এভাবে বানিয়ে আর এটা শেজওয়ান সসের সঙ্গেও খেতে পারেন কিংবা এমনি টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, যেটার সঙ্গে আপনাদের সঙ্গে ভালো লাগে ওটার সঙ্গেই আপনারা খেতে পারেন। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন রেসিপিটা, আর ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা একবার বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপুজোতে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন।